কেন আমাকে ভাত বেড়ে দিল এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি মাঠ থেকে খুব রোদের সময় বাড়ি ফিরেছিলাম, আর Tamim-এর মা ছিল ছাদে কোনো কাজের জন্য। তো Tamim সঙ্গে সঙ্গে আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছিল, আব্বুজি তোমায় খিদে পেয়েছে? আমি শুধু মুখের ফাঁকে বলেছিলাম, হ্যাঁ বেটা আমায় খিদে পেয়েছে। সঙ্গে সঙ্গে দৌড়ে একটা থালা নিয়ে গিয়ে চামচ নিয়ে ভাত বাড়তে লাগলো। আর এটা দেখে আমি ক্যামেরা বন্দি করতে ভুল করলাম না, তা ক্যামেরা করে নিলাম, তোমাদের কাছে এটা শেয়ারও করলাম। তো সত্যি বলছি, ও যখন ভাত বাড়ছিল না, আমার বুকের ভেতরটা কেমন হচ্ছিলো সেটা আমি তোমাদেরকে মানে মুখে বললে আজকে বোঝাতে পারবো না। তো তোমার ভাত বাড়ার সময় জিজ্ঞাসা করেছিলাম, আব্বু তুমি আমাকে ভাত বেড়ে দিচ্ছ, তো তোমার কি খুব কষ্ট হচ্ছে আমায় খিদে পেয়েছে বলে? ও তখন ইশারা করে আমাকে বোঝাতে চাইছিলো, হ্যাঁ আব্বু তোমায় খিদে পেয়েছে, এটা শুনে আমার কষ্ট হচ্ছে। আর ওর এই মুখের কথাটা শুনে আমার যে কী হয়েছিল সেটা তোমাদেরকে আমি ভিডিওতে পছন্দ না। কিছু কিছু জিনিস আছে যেগুলো ভিডিওতে বা মুখে বলে প্রকাশ করা যায় না, একটা বাপ ছেলের সম্পর্কই জানে। তো আমাকে ভাত বেড়ে দিচ্ছিলো আর আমি ভিডিও করেছিলাম, সেটা তোমরা দেখতেই পারছো ভিডিওর মাধ্যমে। কথা না বাড়িয়ে বেশি কিছু বলবো না, শুধু Tamim-এর ভাত বাড়াটা কেমন তোমাদের লাগলো আর কেন আমাকে ভাত বেড়েছিল এটা শোনার পর তোমাদের কেমন মনে হলো সেটা আমাকে এক্ষুনি কমেন্ট বক্সে জানাও। আর এরকম আরও ব্লগ ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমাকে কমেন্ট, লাইক, শেয়ার করো।